নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আলোকপাত করা হবে। তাই আপনাদের নিকট আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই বিষয়ে অধিকাংশ সনাতনই অবগত নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সনাতন ধর্মে নারী এবং পুরুষের পোশাক কেমন হওয়া উচিত বা এই সম্পর্কে সনাতন শাস্ত্র কী বলে সেই সম্পর্কে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, যদি আজ আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সনাতন ধর্ম ছাড়া অন্য ধর্মে পর্দা বা পোশাকের বিষয়ে বলা হয়েছে, এটা কম বেশি সবাই জানে এবং লোকমুখেও প্রায়ই শোনা যায়। কিন্তু সনাতনীরা তাদের নিজস্ব ধর্ম বা সংস্কৃতি চর্চা ভুলতে বসেছে বলে এই সাধারণ জ্ঞানও এখন তাদের মধ্যে নেই। আর সেজন্য অন্য ধর্মের লোক নানা সময়ে নানা বিষয়ের উপর আঙ্গুল তুলে কথা বলতে পারে। তাই নিজ ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে জানা সকল সনাতনীর কর্তব্য। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রধান শাস্ত্র বেদে নারী পুরুষের পোশাক এবং শালীনতা নিয়ে স্পষ্টভাবে বলেছেন। বেদের আলোকে শালীনতা শুধু পোশাকেই সীমাবদ্ধ নয়, বরং তা চিন্তায়, আচরণে এবং সর্বক্ষেত্রে বিনম্রতা বজায় রাখাই শালীনতা বলা হয়েছে। বন্ধুরা, এবার চলুন জেনে নেই পোশাক সম্পর্কে বেদে কি বলা হয়েছে। ঋগ্বেদের আট মণ্ডলের তেত্রিশ নং সূক্তের উনিশ নং মন্ত্রে বলা হয়েছে, হে নারী ও পুরুষ, তোমাদের আচরণ হোক সর্বদা ভদ্র ও বিনীত, তোমাদের চলন হোক সংযত, দেহ থাকুক পোশাকে আবৃত, নগ্নতা হোক পরিত্যাজ্য। বন্ধুরা, ঋগ্বেদের এই মন্ত্রে স্পষ্ট প্রতীয়মান হয় যে নারী পুরুষের চলন যেমন সংযত হবে, ঠিক তেমনি দেহ পোশাকে আবৃত থাকবে। কোনো প্রকার নগ্নতাকে প্রশ্রয় দেয় না সনাতন ধর্ম। কিন্তু দুর্ভাগ্যবশত সনাতন ধর্মের নারীরা এখন পোশাকের শালীনতা বজায় রাখতে ভুলে গেছে।
আর যে নারী শালীনতা বজায় রাখে না তাদের সম্পর্কেও ঋগ্বেদে বলা হয়েছে, যেসব নারীরা তাদের দেহরূপ এবং যৌবন দেখিয়ে কোনো পুরুষের সাথে বন্ধুত্ব করতে চায় তারা পাপী এবং তারা হায়েনার মতো হয়, তাদের পরিত্যাগ করো। ঋগ্বেদের দশ মণ্ডলের পঁচানব্বই সূক্তের পনেরো নং মন্ত্রে এই কথা বলা হয়েছে। তো বন্ধুরা, যে সকল নারী দেহরূপ পোশাকে আবৃত রাখে না, শালীনতা বজায় রাখে না, এমন নারীর সঙ্গ ত্যাগ করাই উত্তম। কারণ এ সকল নারী কখনো পবিত্র শুদ্ধ মনের অধিকারী হয় না। তাই বন্ধুরা, সনাতন ধর্মে নারী পুরুষের শালীনতা শুধু পোশাকেই সীমাবদ্ধ নয়, বরং বাক্যে বা কর্মেও শালীনতার কথা বলেছেন কঠিন ও জোরালোভাবে। তাই আমাদের সর্বদা পোশাকের সাথে ব্যক্তিত্বের শালীনতা বজায় রাখার চেষ্টা করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আপনার আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের আরও একবার ধন্যবাদ। পুনঃ নমস্তে।